হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে যারা শপে আসবেন তাদেরকে বলবো শপে চলে আসেন, একেবারে নিত্য নতুন কালেকশন পাবেন। আবারও কিন্তু হচ্ছে ক্রাইপ সিল্কের মধ্যে যারা পার্টি ড্রেসগুলো চাচ্ছেন তাদের জন্য ফাইনালি নিয়ে চলে আসলাম। তো এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ, এই ডিজাইনগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ হিট লিস্টের মধ্যে থাকবে। কালকে সম্পূর্ণরূপে আমাদের শোরুমটা খোলা রয়েছে, যারা আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমাদের শপে আসেন নাই, কালকে মঙ্গলবারে সম্পূর্ণরূপে আমাদের শপটা খোলা চলে আসবে। এটা হচ্ছে স্লিপের পার্টটা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা স্লিপের পার্ট। এত সুন্দর একটা পার্টি ড্রেস শুধুমাত্র আপনাদের জন্য। ইনার প্লাস সালোয়ারটা কিন্তু হচ্ছে একসাথে চলে আসবে, সাথে একটা দোপাট্টা চলে আসবে, সুপার হিট একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক কাজ করবে দোপাট্টাটা। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ ফ্ল্যাট সিকোয়েন্স। আর এটা কিন্তু কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এক এক করে প্রত্যেকটা কালারই কিন্তু খুলে দেখাবো, প্রত্যেকটা কালারই খুলে দেখাবো। এই দেখেন, এটাও পারফেক্ট কালার চলে আসবে, এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট লুক। এটার প্রাইসও থাকবে মাত্র 1650, অনলি ফর 1650। সাথে কিন্তু হচ্ছে যে এই দেখেন প্যান্টের কাপড়টা চলে আসবে 100% বেস্ট। তারপর হচ্ছে সাথে একটা দোপাট্টা চলে আসবে, মনের মতো দোপাট্টা, কতটা সুন্দর একটা দোপাট্টা দেখেন তো, একেবারে ডিফারেন্ট একটা লুক কাজ করবে। প্রাইস দিয়েছি মাত্র 1650। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু এই প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারবেন। টরে কালারটাও পারফেক্ট একটা কালার, টরে কালারটাও পারফেক্ট কালার, এটাও সেম প্রাইসে দিচ্ছি মাত্র 1650 টাকা। এটাও কিন্তু হচ্ছে বেস্ট, ইনার প্লাস স্যালোয়ারটা চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট লুকের একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, এটাও কিন্তু সুপার হিট। তারপরে কিন্তু হচ্ছে আঙ্গুর কালারটাও পারফেক্ট কালার, এটা হচ্ছে আঙ্গুর কালার, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজে মাত্র 1650। ইনার এটা হচ্ছে, তারপর হচ্ছে কালারটা থাকবে হচ্ছে আরেকটা কালার, পিএইচ কালারটা, এই কালারটাও দেখিয়ে দিব। এই দেখেন পিএইচ কালারটাও পারফেক্ট কালার, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা হচ্ছে অনিয়ন কালার, অনিয়ন কালারটাও পারফেক্ট একটা কালার, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর, একেবারে ডিফারেন্ট একটা লুক কাজ করবে। তারপর সাথে একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা হবে। এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা থাকবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়াও শপে চলে আসতে পারেন। 1650 টাকা পার্টি ড্রেস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু।